D Y F I bai T Y F kwthalai koktwma thumnairokni panda khaimani bisingtwi Agartala melar mathni Chhatro Jubo Bhavan o yaksi haphangni jorao kwbangma bukcha achukthairok supungjakmani dui hajar atharo chongbarini jorao phiyaba B J P সরকার phaiwi bebak swkwmai khibaikha paithago Supreme Court o aborokno chakiri rwnani gosimungbo rwkha. Hai hinui saka Mothani haste tangphang Nabarun Deb. Bo teibo kok khurchakha Bharatiya Janata Party bodolo bodol rok hapang phaimani yagulo পঞ্চাশ হাজার bukcha achukthai tongmani abono supung abono kaisabo supungliya tai tini kebengnai bodol rokni sakao samung sitra tangnai rok choprobui tongo abono twino belai khe sejakha Mothani adongrok.
পদকে তারা অশ্রদ্ধা করে আজকে তারা একটা অগণতান্ত্রিক আরেকটা তাদের চেহারা রাজ্যবাসীর সামনে তুলে ধরল। আমরা এর বিরুদ্ধে ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ তীব্রভাবে নিন্দা জানাচ্ছি। কোনোভাবেই এই ধরনের কর্মকাণ্ড আমরা মানতে রাজি নই এবং রাজ্যের সুনাগরিকবৃন্দ, শান্তিকামী মানুষ, তারা কোনোভাবেই মানবে না। জিতেন্দ্র চৌধুরী মহোদয়, তিনি বর্তমানে শুধুমাত্র বিরোধী দলনেতা নন, রাজ্যের প্রাক্তন গ্রামোন্নয়ন মন্ত্রী, উপজাতি কল্যাণ মন্ত্রী এবং রাজ্যের প্রাক্তন পূর্ব আসনের নির্বাচিত সাংসদ হিসেবে লোকসভায়ও রাজ্যের মানুষের কথা তিনি তুলে ধরেছেন নানানভাবে, নানান উপায়ে, বিভিন্নভাবে। ওনার মতন একজন ব্যক্তিত্বকে এভাবে আক্রমণ করা রাজ্যবাসী কোনোভাবেই সেটা মেনে নেবে না। রাজ্যের সুনাগরিক কোনোভাবেই এটা মেনে নেবে না। আজকে আমরা এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে এই ঘটনাকে তীব্রভাবে, তীব্র ভাষায় নিন্দা জানাচ্ছি এবং রাজ্যবাসীর কাছে আমরা আপিল করছি, বিজেপি, তিপ্রা মথা, আইপিএফটির এই নোংরা রাজনীতি, এই অগণতান্ত্রিক রাজনীতি, এই অসাংবিধানিক রাজনীতি, আইনকে বেআইনি পথে তারা পরিচালিত করছে, এর বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য আমরা এই সাংবাদিক সম্মেলন থেকে আহ্বান জানাচ্ছি।
সম্পূর্ণভাবে জনবিরোধী। একদিকে চাকরি আটকানো হচ্ছে, আর অন্যদিকে নেশার সাম্রাজ্যে আমাদের রাজ্যের যুব সমাজকে ভাসিয়ে দেওয়ার জন্যে তারা নতুন নতুন পরিকল্পনা করে বেকার ছেলে মেয়েদের সামনে নেশা সামগ্রী তুলে দিচ্ছে। আমাদের রাজ্যের তরুণ প্রজন্মের ছাত্র যুবদের ভবিষ্যৎকে তারা অন্ধকারের দিকে নিয়ে যাচ্ছে। এবং এই রায়ের মধ্য দিয়ে এটা পরিষ্কার হয়েছে যে আইনের মোড়কে সম্পূর্ণ বেআইনিভাবে এই বেকার বিরোধী নীতি গ্রহণ করে তারা বেকার ছেলে মেয়েদের কর্মসংস্থানের যে সুযোগ, এই কর্মসংস্থানের সুযোগকে তারা সংকুচিত করার জন্য চেষ্টা করেছে। রাজ্যের যুব সমাজ তার বিরুদ্ধে প্রতিবাদে সোচ্চার হবেন। আমরা দাবি করছি অবিলম্বে সুপ্রিম কোর্টের এই যে রায়, এই রায় কার্যকর হোক এবং আমাদের রাজ্যের যারা বেকার ছেলে মেয়েরা আছে তাদের কর্মসংস্থানের পথকে সুগম সুগম করবার জন্যে সরকার যেন অবিলম্বে কার্যকরী পদক্ষেপ গ্রহণ।